Hey hello what's up guys, কেমন আছো সকলেই? আশা করি বেবাকি ভালো আছো। সো গাইস, তো নিলাম তোমাকে মধ্যে নতুন একটা ভিডিও লইয়া। আজকের ভিডিওতে কত কমু লাকি রয়্যালে নতুন যে একটা বান্ডিল এই পড়ছে, যে হাতের একটা স্কিন এই পড়ছে, এই স্কিনটা তোমরা কেমনে বাইর করবা, এই স্কিনটা বাইর হতে তোমাকে কত ডায়মন্ড কি খরচ হইতে পারে, এই বিষয়টাই তোমাকে লগে আজকে শেয়ার করতে যাইতেছি। সো গাইস, মোরা চলে যদি মুই আসি মূল ভিডিওতে। হেই এর আগে একটা কথা কই যে এইটা হইছে, তোমরা যদি এই বান্ডিলটাকে ফ্রিতে পাইতেছো, এই বান্ডিলটা আমরা গিভওয়ে করতেছি। তো গিভওয়ে করার জন্য যেটা করতে হবে, তোমরা এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দেবা। এক হাজার লাইক কমপ্লিট হয়ে গেলেই দুইজনে এই বান্ডিলটা ফ্রিতে পাবা। লাইক কমপ্লিট করে দেওয়ার লাইক দিয়ে দেবা, আর তোমাকে ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবা। তারপরে আমরা এইখান থেকে দুইজন বাইসছে, এইখান থেকে দুইজনের এই বা এই বান্ডিলটা দেওয়া হবে। সো গাইস, আমরা শুরু করে দিতে আছি মূল ভিডিও।
তো গাইস মোরা চলে এলাম লবিতে। এখন আইন্দে লাকি হলে যাম। যাওয়ার পরে দেখো মোর কিন্তু অলরেডি মুই আইন্দে কিন্তু দুই তিনটাই সরাই গেলাইছি। এখন দেখো মোক স্পিন করতে হবে কোনটা। এই মামা বান্ডিলটা কিন্তু আসলে অস্থির, স্পিন করে করতে হবে, এটা পরে দেখতেছি। বান্ডিলটা দেখ, ওরে মামা আপনি কি জ্বালায়। বাইকের স্কিনটা মোটামুটি আছে, ব্যাগের স্কিনটাও আছে মোটামুটি খারাপ না, লাডিটাও আছে মোটামুটি খারাপ না আর কি, সবই চলে। যাই হোক, মোরা নয় ডায়মন্ড দিয়ে স্পিন মাইরে দিলাম। কার নামে, কার নামে মারমু? তামুন ভাই গেমারের নামে নয় ডায়মন্ড স্পিন মাইরে দিলাম। আল্লাহ ভালো কিছু দিস, ভালো কিছু this, they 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 দে দে দে। এই কঙ্কাচুলেশন, মোরা ব্যাগের স্কিন অলরেডি পাই গেছি। যাক, এটারে কি করে লইলাম। এখন আমরা আবার একটা স্কিন মারবো, সরি স্পিন মারবো আর কি। তোমরা আবার ই এইটারে কি কয়, খারাপ কিছু ভাববে না। ও নো, সুন্দর পাই গেছি। আরে লাখ লাখ এর উপরে লাখ, দেখছো মামা। এখন উনচল্লিশ ডায়মন্ড, উনচল্লিশ উনচল্লিশ ডায়মন্ডে মারিয়ে দিলাম। খারাপ একটু যাই লবিতে যাই, একটু ইমোট মিমোট মারি, লোল দিলাম। এই এই ফিরি মিরি ইমোট দেয়ালে সব মোটামুটি মারিয়ে আবার লাকি রয়্যালে চলে গেলাম। আইয়া আবার একটা স্পিন মাইরে দিই, বিসমিল্লাহ কইয়া আল্লাহর নামে শুরু হয়ে দিলাম। দিলাম উনচল্লিশ ডায়মন্ডের একটা স্পিন। পর মামা পর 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 পর, আরে যাও না কি দিলে গান স্কিন দিলে, গান স্কিন মোর দরকার নেই। এরপর হইলে দিয়ে দিয়েছে। যাও গেরিনা ডায়মন্ডের হোগা মারা দিতে কি, গেরিনা দিয়ে দিস, গেরিনা দিয়ে দিস, গেরিনা দিয়ে দিস, গেরিনা গেরিনা গেরিনা। কি পাইলাম এটা? এই বালটারে আবার পাইছি, এটা কোনো কথা হইলে? ওটা মোর দরকার আছে? আবার মারিয়ে দিলাম নিরানব্বই ডায়মন্ডের একটা স্পিন, নিরানব্বই ডায়মন্ড, নিরানব্বই ডায়মন্ড। মামা খারাপ পাইবো না। যাক, এখন দিমু একশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন। দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি মামা, দে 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 দে, লাড়িটা দিয়ে দিছে। এখন আবার দিতে হবে একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন। এটা কোনো কথা হইলে? আরে ডায়মন্ড গুলারে কেমনে খরচ করি বুঝেন, পানি নিয়ে খরচ করতে আছি ডায়মন্ড গুলো, এবারে গেলি না দেয় না। যাক, আবার মোরা চলে গেলাম লাকি রয়েলে, মারিয়ে দিলাম আবার একশো নিরানব্বই ডায়মন্ডের। পাবো না, গেলি না, দিলি না, বলতে পারছি যে কাম হইবে না। হ্যাঁ, দেখছো লাস্ট স্পিন পর্যন্তই মগজ যাওয়া লাগবে। তবে মামা জিনিসটা কিন্তু খারাপ হয় নাই এককালে, বুঝছো? এই এটা রাতে আগে ইউটিউব করে লইয়াই কোনানে থেকে কোনানে যাই, ওই পেজের মধ্যে ইয়া, এই যে এইখানে, এই যে দেখো, এই যে মামা, এই জিনিসটা দেখছো? এখন একটু ট্রেনিং দিয়ে দিয়ে দেখাই। আরে এখানে আইলি কেমন জানি একটা লোডিং মারা শুরু হয়, মেজাজটা যাইলে কি খারাপ হইয়ে যে কি পরিমাণ খারাপ হয় কইয়ে বুঝন কইয়ে বুঝন যাইবে না আর কি, বুঝছো? কইয়ে বুঝন যাইবে না যে মেজাজটা কি পরিমাণ খারাপ হয়। দেখো এই মামা, দেখছো মামা, একের না, একের না, একের মাল, একের মামা, একের মাল। এই আল্লাহ আজকের মামা মালটা তোমাকে তো দেখাইই দিলাম, ঠিক আছে।
তো তোমাকে যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবা। সো তোমরা তো জানোই তোমাকে এই গিয়ে এই বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে পাইলে কি করতে হইবে, যেটা করতে হইবে তোমরা এই ভিডিওতে এক হাজার লাইক করে দেবা আর কমেন্টে ইউআইডিটা দিয়ে যাবা। ইউআইডিটা দেওয়ার পরে তোমাকে পাঁচ দিন পরে আমরা এই বান্ডিলটা গিভওয়ে করতে যাইতেছি, অতএব তোমাকে পাঁচ দিনের ভিতরে পাঁচ দিনের মধ্যে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে হইবে আর ইউআইডিটা কমেন্টে দিয়ে যাইতে হইবে। তোমরা যদি এই গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবা, তোমাকে বন্ধু বান্ধবের মধ্যে দিয়ে দেবা, কারণ যত তাড়াতাড়ি লাইক কমপ্লিট হবে তত তাড়াতাড়ি তোমরা গিভওয়ে তে পার্টিসিপেট করতে যাইতেছো। তো গাইস এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের দিকে খেয়াল রাখবা, পরিবার দিকে খেয়াল রাখবা।